আমরা এখন একটা দুঃসময়ে আছি, যেখানে একটা ফ্যাসিস্ট, বাকশালী, মাফিয়া সরকার ক্ষমতায়, যারা জনগণের ভোটে নির্বাচিত নয়। আপনারা কি কোনো ভোট দিয়েছেন 7ই জানুয়ারি? আপনারা এই তুলাতুলি কেন্দ্রে আমরা ঘুরে এসেছি, কোনো ভোট হয়েছে? তো এই যে ডামি সরকার, ভোটারবিহীন সরকার, যাদের সাথে জনগণের সম্পর্ক নাই, এই ধরনের সরকারের অধীনে আমাদের দলের মধ্যে কোনো গ্রুপিং এর কোনো সুযোগ আছে? 2018 সালের নির্বাচনে আপনারা সারা বাংলাদেশের চিত্র জানেন যে আমাদের স্থায়ী কমিটির একবারে তৎকালীন সময় অন্যতম সিনিয়র সদস্য ব্যারিস্টার মওদুদ আহমেদ, তিনি ইন্তেকাল করেছেন। তার মতো জনপ্রিয় লোক নোয়াখালীতে আছে? তিনি গত 18 নির্বাচনে সব মিলে 10,000 ভোট পেয়েছেন। এটা বিশ্বাসযোগ্য? সারা বাংলাদেশে একই হয়েছে, কিন্তু এই দাউদকান্দিতে সকল রক্ত চক্ষু উপেক্ষা করে আপনারা পুরা দাউদকান্দিতে 95,000 ভোট ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে দিয়েছেন। এই বাজারখোলা ইউনিয়নের মোট হচ্ছে গিয়ে আমার জানা মতে চারটা কেন্দ্র। মানে এখন না, আগে চারটা ছিল, এখন মনে হয় বৃদ্ধি পেয়েছে। বাজারখোলা, হরিণা বাজারখোলা, তুলাতুলি আর পাঁচগাছিয়া। এখন আরো নতুন কেন্দ্র হয়েছে থেডালিয়া, আবার পাঁচগাছিয়া কেন্দ্র, সরি, বাজারখোলা কেন্দ্র কেটে নিয়ে সিরাজচর নেওয়া হয়েছে। দেখ, এটা তো বর্তমান এই যে 7 তারিখের নির্বাচনের কথা বলছি, কিন্তু 18 সালের নির্বাচনে আপনারা সকলে মিলে যেভাবে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব ধানের শীষের পক্ষে আপনারা ছিলেন, যেটা অন্যান্য ইউনিয়ন থেকে এটাকে অনুকরণ করতে পারে, ঠিক কিনা? আর আমাদের যে পার্শ্ববর্তী ইউনিয়ন পদুয়া, সেই পদুয়া ইউনিয়নে পাঁচটা কেন্দ্রে আমরা পাঁচটা কেন্দ্রে বিপুল ভোটে জয়লাভ করেছিলাম। এই অঞ্চল বিএনপির ঘাঁটি, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের ঘাঁটি। তাই আসেন, আজকে যে দেশের যে পরিস্থিতি, আজকে আপনারা দেখেন যে এই যে বিদ্যুতের সমস্যা, আজকে বিদ্যুৎ আসে না যায় কেউ বুঝে না, গ্যাসের সমস্যা, পানির সমস্যা, আজকে আমাদের যে অর্থনীতি আজকে খাদের কিনারায়, দেশে অর্থনীতি বলতে কিছু নাই। আপনারা দেখছেন যে কিভাবে আমাদের যে আপনাদের ভাই ব্রাদার অনেকেই দেশের বাইরে থাকে, আমেরিকা থাকে, মধ্যপ্রাচ্য থাকে, মালয়েশিয়া থাকে, সিঙ্গাপুর থাকে, তারা যে কষ্টার্জিত টাকা বা তাদের যে কারেন্সি পাঠায় সেটা দিয়ে আমাদের যে যেটাকে আমরা রেমিটেন্স বলি, তার দ্বারা আমাদের যে রিজার্ভ, জাতীয় রিজার্ভ সমৃদ্ধ হয়, যে জাতীয় রিজার্ভও আজকে চুরি হয়ে যাচ্ছে, ব্যাংকের টাকা লুট হয়ে যাচ্ছে। আজকে মেগা মেগা প্রজেক্ট দেখছি, কিন্তু মেগা মেগা প্রজেক্টের নামে মেগা দুর্নীতি হচ্ছে। আজকে দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি। আমরা যারা বাজার করতে যাই দেখি যে কোনো নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের উপর হাত দেওয়া যায় না। এই যে সামনে কোরবানি ঈদ আসছে, আমরা শুনতে পাচ্ছি যে গরুর দাম এত বেশি যে অনেকের মধ্যে, মধ্যবিত্ত মানুষের মধ্যে গরু কিনা আজকে একেবারে অসম্ভব হয়ে পড়েছে। যে এই যে একটা খারাপ অবস্থা, গুমোট অবস্থা, আইন শৃঙ্খলা নাই বললেই চলে। আর আমাদের যে নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, সকল কিছু আপনারা দেখছেন যে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট মামলায় কারাগারে রাখা হয়েছিল। তিনি এখন বাইরে আছেন, জামিনে আছেন। এইটাও একটা প্রহসনের রায়ের মাধ্যমে আমাদের নেত্রীকে কারাগারে রাখা হয়েছিল। কথা বলুন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমানও মিথ্যা বানোয়াট মামলার শিকার। যতগুলা আমাদের নেতার বিরুদ্ধে রায় দিয়েছে, সবগুলা মিথ্যা বানোয়াট, একবারে ওহি দিয়ে এই রায় দেওয়া হয়েছে, যেগুলোর সাথে আমাদের নেতা তারেক রহমানের সাথে বিন্দুমাত্র কোনো সম্পর্ক নাই। আজকে আপনি জানেন যে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব সহ হাজার হাজার নেতাকর্মী মিথ্যা মামলা জর্জরিত, সকলকে এখন কোর্টের বারান্দায় সারাদিন কাটিয়ে দিতে হয়। আমাদের এখানে যারা নেতৃবৃন্দ আছেন, অনেকের বিরুদ্ধে মামলার অভাব নেই। ডেইলি প্রায় রোববার থেকে বৃহস্পতিবার হাজিরা দিতে দিতে যান শেষ। কখন ব্যবসা বাণিজ্য করবে, কখন নিজের ফ্যামিলিকে টাইম দিবে। আজকে এই সরকার, আমি মনে করি, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপিকে কোর্টের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। আজকে কোর্টমুখী বিএনপি। আর আমাদের অনেক নেতাকর্মীরা কারাগারে, এই যে মিথ্যা মামলা দিচ্ছে, প্রত্যেক দিন গ্রেপ্তার করছে। কিছুদিন আগে দেখলেন যে আমাদের যে ঢাকা সিটি কর্পোরেশনের জনতার মেয়র বলি ইশরাক হোসেন, তাই না? আপনারা ফেসবুকে দেখেছিলেন যে এর আগের দিন ইশরাকের ছোট ভাইয়ের একটা বিয়ের প্রোগ্রামে গিয়েছিলেন, ফেসবুকে দেখেছেন। তারপরের দিন সে হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে গেল সারেন্ডার করতে হাইকোর্টের আদেশে। সেই সারেন্ডার করতে গিয়ে সম্পূর্ণ ভিত্তিহীন একটা ককটেল বিস্ফোরণের মামলায় তাকে কারাগারে পাঠিয়েছে। কেউ বিশ্বাস করে যে ইশরাক ককটেল মেরেছে? তো এরকম সারা বাংলাদেশে মিথ্যা ও বানোয়াট মামলা দিয়ে আজকে বাংলাদেশকে একটা মানে কারাগারে পরিণত করেছে। এই কারাগার থেকে মুক্ত হতে হলে আন্দোলন সংগ্রাম ছাড়া বিকল্প নাই। আজকে ভোটের অধিকার নাই, ভোট বলতে বাংলাদেশে কিছু নাই। আপনারা দেখছেন যে 7 তারিখের ডামি নির্বাচনের পরে উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে, ঠিক কিনা? আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে স্থায়ী কমিটির সিদ্ধান্তে আমরা এই উপজেলা নির্বাচনগুলো বর্জন করছি। ইতিমধ্যে অনেকগুলো উপজেলা নির্বাচন হয়েছে, 7 তারিখে 5%ও যায় নাই। আর এই উপজেলা নির্বাচনগুলোতে সকাল থেকে দুপুর 3টা পর্যন্ত একটা কেন্দ্রে একটা ভোটও পড়েনি। সকাল 9টা থেকে 3টা পর্যন্ত ভোট পড়ে নাই। পরে জানা গেছে যে ওই কেন্দ্রে 77% ভোট পড়েছে। কে দিল? এই যে একটা লোক ভোট দিল না, 77%, 77% লোক ভোট দিল কে? এগুলো যে সিল মারা আর ওই যে প্রিজাইডিং অফিসারদের নিয়ে এখানে কারচুপি করা। আপনারা দেখেন, অনেক সময় আমরা ফেসবুকে কয়েকদিন আগে উপজেলা নির্বাচনে একটা ভিডিও দেখলাম যে একজনে সিল মারে, আরেকজন ফিঙ্গারপ্রিন্ট দেয়। আপনারা অনেকে যে জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড পেয়েছেন না, আঙ্গুলের ছাপ দিয়ে? আঙ্গুলের ছাপ, আপনার আঙ্গুলের ছাপের সাথে আমার আঙ্গুলের ছাপ মিলবে? সারা পৃথিবীতে কারোর সাথে মিলবে? অথচ একজনই ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে, আঙ্গুলের ছাপ দিয়ে সবার ভোট দিয়ে দিচ্ছে।
যে এটা কোনো নির্বাচন, এই যে ভোট চোর প্রহসনের নির্বাচন, এই যে ডামি নিশিরাতের অবৈধ মাফিয়া সরকারের পতন ছাড়া বাংলাদেশে কোনো কালে কোনো অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। তাই আগামী দিনে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিন রাষ্ট্রনায়ক, দেশ নায়ক তারেক রহমান যেই কঠোর থেকে কঠোরতর আন্দোলন দেবেন, আপনারা পাঁচগাছিয়া ইউনিয়ন সহ দাউদকান্দির সমগ্র জনগণের প্রতি আহ্বান, সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবেন এবং ইনশাল্লাহ আন্দোলনের মাধ্যমেই এই ফ্যাসিস্ট সরকারের পতন হবে। এবং